প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে সবথেকে সহজ রেসিপিতে আলু দিয়ে গরুর মাংস রান্নার পারফেক্ট রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। গরুর মাংস রান্না করার জন্য প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন হালকা গরম হবে ওই পর্যায়ে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। 8-9টার মতো দারচিনি, 10 থেকে 12টার মতো এলাচ, 3-4টার মতো তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করেছি। এরপর এই গোটা গরম মশলাগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। পেঁয়াজ ভালো মতো ভেজে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব বাটা মশলা। আমি এখানে 4 চা চামচ পরিমাণ আদা বাটা ব্যবহার করেছি। আমি এখানে ফ্রিজ থেকে সরাসরি বের করে তারপর ব্যবহার করেছি। এরপর ব্যবহার করব 4 চা চামচ পরিমাণ জিরা বাটা, 1/3 কাপ পরিমাণ রসুন বাটা, 3 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 4 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা এখানে স্বাদ বুঝে আপনারা কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য আমি সামান্য পরিমাণ পানি ব্যবহার করছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে মাংসের টেস্ট ততই বাড়বে। মশলা কষাতে কষাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এরকম তেল ভেসে উঠেছে। তো ওই পর্যায়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নিব।
এই পর্যায়ে মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 4 কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করছি। আমি এখানে হাড়, চর্বি এবং সলিড মাংস ব্যবহার করছি। সবগুলো মাংস দিয়ে দেওয়ার পর এই মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। ওই পানিতেই আমি এই মাংসগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিব। এরপর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পর আমি আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এইভাবে আমি 2 থেকে 3 বার ঢাকনা লাগিয়ে এইভাবে জাল করে নিয়েছি। জাল করতে করতে দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে অনবরত নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো মাংসটা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ব্যবহার করব আলু। আমি এখানে হাফ কেজির মতো আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর এই মাংসের সাথে আলুগুলো খুব ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়েছে। এরপর সিদ্ধ করার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করব, আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। এরপর আবারও হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই মাংসগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে 8-10টার মতো কাঁচামরিচ অ্যাড করব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাংস রান্না করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো ওই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এই পর্যায়ে আমার মাংস রান্না করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, এই মাংসের কালারটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। আমার পরিবারের সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলর রান্না করতে পারেন না, তারা চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করতে পারেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।